সাবস্ক্রাইব করুন আমাদের Health Bangla চ্যানেলটি, বেল আইকনে ক্লিক করুন সকল ফিউচার আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনি যদি খাটো হন এবং আপনার মনে যদি প্রবল ইচ্ছা থাকে যে আপনি লম্বা হবেন, তাহলে আপনি ভিডিওটি দয়া করে একটুও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই একশো পার্সেন্ট উপকৃত হবেন। বন্ধুরা, অনেকে আছে যে বংশগত কারণে খাটো, আবার অনেকে আছে যে খাটো। তো কিভাবে আপনি লম্বা হবেন অথবা আপনাদের উচ্চতা বাড়াবেন সেটা আপনারা দেখুন। ভিডিও স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে অশ্বগন্ধা এবং এর পাশে যেটা রয়েছে এটা হচ্ছে মধু। তো বন্ধুরা, এই মধুটা হচ্ছে খাঁটি গা মধু। লম্বা হতে হলে অবশ্যই আপনাদের খাঁটি গা মধু লাগবে, পাশাপাশি আপনাদের অরিজিনাল অশ্বগন্ধা লাগবে। তো বন্ধুরা, এই অশ্বগন্ধা এবং মধুর পাশাপাশি যেটা আপনাদের প্রয়োজন সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ব্যায়াম। আপনারা এই অশ্বগন্ধা মধু যে সিস্টেমে খাবেন এবং কখন খাবেন সেটা আপনাদের ভিডিওর লাস্টে বলে দেবো। তবে এর পাশাপাশি আপনারা প্রচুর পরিমাণে রিং ঝুলবেন, তাহলে অবশ্যই আপনারা আগের থেকে অনেকটাই লম্বা হয়ে যাবেন। তো বন্ধুরা, এই লম্বা না হওয়ার কারণে অনেক সময় আপনাদের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, যার কারণে আপনারা অনেক চেষ্টা করেছেন কিভাবে লম্বা হবো, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ওষুধ খেয়েছেন, তারপরেও পরিপূর্ণ ফলাফল পান নাই। তবে এই যে অশ্বগন্ধা দেখছেন, এই অশ্বগন্ধাটাকে আপনারা ভালো করে পাউডার করবেন। পাউডার করার পরে এই অশ্বগন্ধার কালারটা একেবারে বাদামি হয়ে যাবে। বাদামি হয়ে যাওয়ার পরে রাত্রেবেলা যখন আপনারা ঘুমাতে যাবেন, ঠিক তখন হাফ চা চামচ পরিমাণে অশ্বগন্ধা পাউডার এবং এক চা চামচ পরিমাণে আপনারা এই মধু নেবেন। দুইটাকে মিক্সড করে রাত্রেবেলা সব কাজ শেষে যখন আপনারা ঘুমাতে যাবেন ঠিক তখন আপনারা এই অশ্বগন্ধাটা খেয়ে নেবেন। এই অশ্বগন্ধাটা খেয়ে নিলে পারে পাশাপাশি আপনারা দিনের বেলায় প্রচুর পরিমাণে ব্যায়াম করবেন এবং রিং ঝুলবেন, তখন আপনারা দেখবেন যে দশ থেকে পনেরো দিনের মধ্যে ভালো একটা রেজাল্ট আপনারা পেয়ে গেছেন, এক থেকে দুই ইঞ্চি লম্বা আপনারা হয়ে গেছেন। তো বন্ধুরা, আশা করি আমাদের কথাগুলো সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।